হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। শখের রান্নাঘরে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে আরও একটি রেসিপি শেয়ার করব, spicy pasta. Spicy pasta বানানোর জন্য প্রথমে আমি পাস্তাটাকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হয়ে গেছে, ঝরা দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর কিছুটা টমেটো কুচি নিয়েছি, আর একটা ডিম নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে দেব। ডিমটাকে দিয়ে ভেজে নেব, ঝুরি ঝুরি করে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে আবার তেল দিয়ে দেব। তো ওর মধ্যে লঙ্কা কুচি, কিছুটা পেঁয়াজ কুচি দেব, একটু মিশিয়ে নেব। আর টমেটো কুচিটা দিয়ে দেব, আবার একটু মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। সব কিছু কষানো হয়ে গেছে, পাস্তাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। পাস্তাটা আমার প্রায় হয়ে গেছে, পাস্তা মশলাটা দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব আবার। বন্ধুরা, কার কার পাস্তা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। পাস্তাটা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, ধন্যবাদ।